এই যে গাড়ি ইঞ্জিনের এই কানেক্টিংটা এটা নষ্ট হয়ে গেলে তখন মনে করেন গাড়িটা ইঞ্জিনটা বয়া পড়ে, তখন আর গাড়ি চলবে না। তখন আমরা ইঞ্জিনটা পুরোটা খুইলা এই ক্যারানসপটা লাগাইয়া, ক্যারানসপ এটাই থাকে, অনেক সময় কানেক্টিং 1 থেকে 10 পর্যন্ত আছে, এটা লাগাইলে আমাদের গাড়ি ফুল স্পিড ওকে হয়ে যায়। এটা কাজটা হলো পুরো ইয়া পিস্টনটা ঘোরায়। এটা একটা সিএনজিতে এটা হলো মেন ক্যারানসপ, এটার উপরে পিস্টন থাকে, এটার উপরে হেড থাকে, এটার উপরে সিলিন্ডার থাকে। মানে একটা গাড়ি এক হাতে 6 মাস চললে এই ক্যারানসপে ডিস্টার্ব হয়। কানেক্টিং ক্যারানসপ, এটার নাম হলো ক্যারানসপ, এটার নাম হলো কানেক্টিং। এটার ভিতরে দুইটা আছে, এটা ব্যারিং ঘোরাচ্ছে, এটা হলো কানেক্টিং, আর এটা হলো ক্যারানসপ পুরাটা। এটা ইঞ্জিনের মাঝখানে থাকে, দুই সাইডে দুইটা ব্যারিং থাকে, তখন হাউজিংটা চাপ খায়, হ্যাঁ, তখন এটা ইঞ্জিন কমপ্লিট হয়। কিন্তু আরো বিভিন্ন অনেকগুলো মাল লাগে। এটা হলো হেড, এটার ভিতরে ভ্যালভ আছে, এই সিলিন্ডার, এটার উপরে হেড সিলিন্ডার, এগুলো নতুন আছে, এগুলো পুরানো আছে। এগুলো ধরেন আমরা কমপ্লিট করলে এই জিনিসটা খুইলা তারপরে এটা নিয়ে যাই লেদে, লেদে নিয়ে এই যে ভ্যালভটা গ্রাইন্ডিং মারি, নতুন ভ্যালভ লাগাই দিলে এই জিনিসটা ওকে হয়ে যায়। এই জিনিসটা যে আছে না, এই দেখেন এটা হলো পিস্টন, হ্যাঁ, এটা লম্বর অনুযায়ী এটা কত লম্বর লাগে, এই লম্বরটা দেখা পিস্টনটা আমরা লাগাই। এই পিস্টন এটা হলো গজল পিন, এটা ভিতরে থাকে ঢুকে এই জিনিসটা এটার ভিতরে লাগাইয়া, এটার ভিতরে কিন্তু এই যে ঘাট আছে না, এই ঘাটে কিন্তু আমি রিং বসাই, এখানে 3-4টে পার্ট আছে, এই পার্টের ভিতরে রিং বসা এটার লগে ওভার টাইট দিয়ে এই জিনিসটা আমরা বসাই, বসাই তখন জিনিসটা পিস্টন কমপ্লিট হয় না। পিস্টন কোনো সময় ভাঙে না, পিস্টন ক্ষয় হলে তেল খায়। এটা হলো পিস্টন রিং। এই যে এটার ভিতরে যে রিং এর কথা বলছিলাম, এটা হলো পিস্টন রিং। বললাম না, এটা ইনটেক, এটা খুললে নষ্ট হয়ে যায়। এটা রিংটা আমরা মনে করেন 3 পার্ট রিং আছে, 4 পার্ট, এটার ভিতরে আমরা চুরি ভাবে এটা বসাই, বসাই এটা কমপ্লিট করি। ওকে, এই জিনিসটা হলো গ্যাস ভ্যালভ। মনে করেন গ্যাস সিলিন্ডারের ভিতরে একটা ভলভ থাকে, ওই ভলভটা মাথাটা ক্ষয়ে গেলে, এই যে উপরে যে মাথাটা দেখতেছেন না, এটা হলো ভলভ। এই জিনিসটা যদি একটু ক্ষয়ে যায় তখন কিন্তু গাড়িটা গ্যাস ঠিক মতন পায় না। হ্যাঁ, এটা হলো গ্যাস ভালভ, এটা হলো স্প্রিং, এটা দিয়া এখানে বসে আমরা টাইট দেন। এটার কারণে বেশিরভাগ গাড়ি ডিস্টার্ব হয়। অনেকগুলো মিস্ত্রি বুঝে না, এবং আমরা বুঝাই, অনেকগুলো পোলাপান কাম শিখাইছি, বুঝাইছি। এটা হলো ফিল্টার, মোবিল ফিল্টার কারণে গাড়ি অনেক সময় ডিস্টার্ব দেয়। এটা যখন ময়লা জমে যায় তখন কিন্তু গাড়িটা পিক আপ কিরাল হয় না। এটা ছোট ফিল্টার, এটা হলো ইঞ্জিনের সাইডে থাকে, ইঞ্জিনের সিএনজি। এটা হলো সেলফের ভিতরে যে কার্বন থাকে, স্টার্ট করলে যখন শব্দ হয় খাস খাস করে, তখন এটা কার্বন থাকে, কার্বন ওই সেলফটা খুইলা এটা বসায়া লাগাই দিলে তখন আর ডিস্টার্ব হয় না, সেলফ কিন্তু ওকে হয়ে যায়। এটা বললে স্যার দেখেন, এটা স্টার্টিং এর যে সামনে ফরক আছে তার গলার বললে স্যারটা স্টার্টিং এর ভিতরে মাঝখানে যেটা থাকে, এটা ফরক আছে না, সামনে চাকা ফরকটা যে রোডটা থাকে ওটা নিচে থেকে একটা ঢুকে, বিভিন্ন মনে করেন এটার ভিতরে মাল আছে, এই দুইটা চুরি বল দিয়ে বসানো হয়। আর এই জিনিসটা ধরেন উপরে পেজ আছে, গুণা আছে, এটা তো গুণা আছে, যেটা জামনাট দিয়ে টাইট করা হয়। সিএনজি বেশিরভাগ সমস্যা রানিং অবস্থা ব্রেকের জন্য আছে, গ্যাস যদি পয়সা যায় তখন আসে, অনেক সময় গাড়ি গ্যাস আছে ওভারলোড হয়ে যায়, কোনো সময় গ্যাস কম পায়, কোনো সময় গ্যাস বেশি পায়, এটার কারণে বেশিরভাগ গাড়ি ডিস্টার্ব দেয়। আবার অনেক সময় সেলফ ডিস্টার্ব দেয়, এই কারণে বেশি আসে। এটা হলো সকেট জাম্পার, গাড়ি যে লাপায়, গাড়ি যে পিছনে যে ঘোরাফেরা হয়, জাম্পিং করে না, এই সকেট জাম্পার। এটা কিন্তু অনেক গাড়ির প্রেসারটা সামলায়। একটা সিএনজি তে তিনটা থাকে, দুইটা দুই সাইডে, একটা সামনে থাকে। আমি রাকিব, জেনাবা ক্যাম্পের সিএনজি গাড়ি মিস্ত্রি, রাকিব মিস্ত্রি গ্যারেজ আমার। বিভিন্ন মাল সামান আমাদের কাছে আছে, আপনি যে কোনো মাল আপনার দরকার প্রয়োজন হলে আমরা বলতে পারবো, দিতে পারবো, সমস্যা নাই।